জীবনে কখনো কখনো এমন মানুষ আসেন যাদের দেখে আমরা ভাবি তারা আমাদের মতোই, কিন্তু ধীরে ধীরে তারা আমাদের জীবনে ঢুকে যান, হৃদয়ে, স্মৃতিতে, প্রতিটি মুহূর্তে। তারা আমাদের ভুল ধরেন, ক্ষমা করেন, আবার ঠিক করেন। তাদের জীবন হয় আমাদের শিক্ষা, তাদের লড়াই হয় আমাদের পথ প্রদর্শক। আজ আপনাদের জন্য এমনই এক মানুষের গল্প, যিনি অপরাধের অন্ধকারে জন্মেছিলেন, কিন্তু শেষমেশ হয়ে উঠলেন প্রেম, ক্ষমা আর আত্মত্যাগের আলো। এটি হলো জিনের গল্প, এক পলাতকের সংগ্রাম, এক পিতৃহীন মেয়ের ভালোবাসা এবং এক যুবকের আদর্শের লড়াই। তো চলুন শুরু করা যাক এমন এক যাত্রা যেখানে প্রতিটি মুহূর্তে ঘটেছে মানুষের সত্যিকারের মুখোমুখি হওয়ার। কারণ জীবনের সত্যি গল্প কখনো ফেলে দেওয়া হয় না, সেটা কেবল শোনা হয়। এই গল্পের শুরু হয় 1815 সালে ফ্রান্সে। তখন দুর্বল এবং গরিব মানুষদের ওপর অত্যাচার চলত। সেই সময়ের একটি জেলখানার দৃশ্য আমরা দেখি, যেখানে অসংখ্য কয়েদি বন্দী ছিল। তাদের মধ্যে একজন ছিল জিন, যাকে 19 বছর জেলের শাস্তি দেওয়া হয়েছিল। তার অপরাধ ছিল খুবই সামান্য। সে নিজের ক্ষুধার্ত ভাতিজার জন্য এক টুকরো রুটি চুরি করেছিল। এই সামান্য ভুলের কারণে তাকে এত বড় শাস্তি পেতে হয়েছিল। সেই জেলের জেলার জিনকে অত্যন্ত অপছন্দ করত, তাই সে সবসময় জিনকে কঠিন ও কষ্টকর কাজ করতে বাধ্য করত, যেন নিজের রাগ মেটাতে পারে। তবে একসময় জেলার জিনকে একখানা কাগজ দেয়, অর্থাৎ জিনকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। জেলার তখন বলে যে প্যারোলে বের হওয়া মানে পুরোপুরি মুক্তি নয়, নিয়মিত আমার সঙ্গে দেখা করে যেতে হবে এবং আচরণেও ভালো থাকতে হবে। প্যারোলে ছাড়া পেয়ে জিন কিছুটা স্বস্তি পায় এবং কাজের খোঁজে ঘুরতে থাকে। কিন্তু তার কাগজপত্র দেখে বুঝে যায় সবার কাছে সে একজন কয়েদি, তাই সে কোথাও কাজ পায় না। সারাদিন কাজের সন্ধানে এবং সারা রাত তাকে রাস্তায় কাটাতে হয়। এরপর এক পুরোহিত তার দুরবস্থার কথা বুঝে তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। সেখানে তাকে রূপোর থালা বাসনে খাবার দেওয়া হয়। রূপোর থালা বাসনের প্রতি লোভ জন্মায় তার। রাতে সেই রূপোর জিনিস নিয়ে সে পালিয়ে যায়, কিন্তু দ্রুত পুরোহিতের লোকেরা তাকে ধরে এনে আবার পুরোহিতের সামনে হাজির করে। ভীত জিন তখন নিশ্চুপ, কিন্তু পুরোহিত জানান এই রূপোর বস্তুগুলো তিনি জিনকে দিয়েছেন। এতে সবাই চলে যায়। একান্তে পুরোহিত জিনকে বলেন, তুমি খারাপ নও, আমি তোমার ভেতরে ভালো মানুষ দেখেছি। এগুলো দিয়ে তুমি নতুন জীবন শুরু করো। আজ যেমন আমি তোমাকে সাহায্য করলাম, ভবিষ্যতে তুমিও যেন কারো সাহায্য করে দিও। জিন আশ্চর্য ও খুশি হয় এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপর সে নিজের প্যারোলের কাগজ ছিঁড়ে ফেলে এবং নতুন জীবনের খোঁজে শহর ছেড়ে চলে যায়। এরপর গল্পে 8 বছর কেটে যায়। আমরা দেখি বর্তমানে জিন নিজে একটি ফ্যাক্টরির মালিক এবং এলাকার মেয়র। তার ফ্যাক্টরিতে একটি মেয়ে কাজ করে, তার নাম ফেন্টিন। ফেন্টিনের একটা কন্যা সন্তান আছে, যা কেউ জানতো না, কারণ তার কোনো বিয়ে হয়নি। মেয়েটি নিজের মামার কাছে থাকত। একদিন তার সহকর্মীরা তার সন্তান সম্বন্ধে জানতে পেরে তার বিরুদ্ধে ক্ষোভ দেখায়। এই স্থানে জিন আসে, কিন্তু তার আগেই ওয়াচম্যানদের মধ্যে উপস্থিত এক পুলিশ অফিসারকে দেখে সে অবাক হয়। এই পুলিশের পূর্বে সে জেলের জেলার ছিল এবং বর্তমানে সে পুলিশের প্রধান হয়ে এসেছে। তখন জিন তার ম্যানেজারকে পরিস্থিতি সামাল দিতে বলেন এবং নিজে পুলিশ প্রধানের সঙ্গে দেখা করতে যান। জিনের ম্যানেজারের কুদৃষ্টি আগে থেকে ফেন্টিনের প্রতি ছিল। সে এখন সুযোগ নিয়ে তাকে কুপ্রস্তাব দেয় আর ফেন্টিন বাধ্য হয়ে তাকে চড় মারে। এতে ম্যানেজার ক্ষিপ্ত হয়ে তাকে চাকরি থেকে বিতাড়িত করে। জিন এই ঘটনার কিছুই জানতেন না। পুলিশ প্রধান জিনকে দেখে সন্দেহ করে সে আগে কোথাও দেখেছে কিনা, কিন্তু জিন অস্বীকার করে। ঠিক তখনই বাইরে শোরগোল শুরু হয়। জিনের এক কর্মী পিলারের নিচে পড়ে গেছে। জিন নিজে গিয়ে পিলার তুলতে চেষ্টা করে। তার পিলার তোলার ভঙ্গি দেখে পুলিশ প্রধান চিনে ফেলে, এ তো সেই কয়েদি যে ৮ বছর আগে প্যারল ভেঙে পালিয়ে গিয়েছিল। তবে তার কাছে কিছু প্রমাণ ছিল না। এদিকে ফেন্টিন এতটাই নিঃস্ব যে নিজের চুল বিক্রি করতে বাধ্য হয়, কিন্তু তাতেও প্রয়োজনীয় অর্থ জোগাতে পারে না। একসময় সে এমন সব কাজ করতে বাধ্য হয় যা সে কোনোদিন করতে চাইতো না। তার উদ্দেশ্য ছিল নিজের মেয়ের মামাকে অর্থ পাঠানো। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন ফেন্টিন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তখন এক ব্যক্তি তার উপর জবরদস্তি করার চেষ্টা করে। ফেন্টিন প্রতিরোধ লোকটি পুলিশের কাছে যাওয়ার ভয় দেখায়। পুলিশ এসে লোকটির কথা শুনলেও সে মিথ্যা বলে, ফেন্টিনের ওপর দোষ চাপায়। ফেন্টিন কাঁদতে থাকে আর বলে সত্যি কথা। পুলিশ প্রধান তার কথা বিশ্বাস করে না এবং তাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নেয়। ফেন্টিন কান্নায় ভেঙে পড়ে, তার মেয়ে কিভাবে চলবে। এই কথাগুলো জিন শুনে ফেলেন এবং ফেন্টিনকেও চিনে ফেলেন। সে তার ফ্যাক্টরির কর্মী ছিল। তিনি পুলিশ প্রধানকে অনুরোধ করেন সে যেন ফেন্টিনকে ছেড়ে দেন। জিন ফেন্টিনকে জিজ্ঞাসা করেন তার এই অবস্থার জন্য কে দায়ী। ক্ষুব্ধ ফেন্টিন বলেন, তুমিই দায়ী, তোমার কারখানা থেকে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় করা হয়েছে, তাই আমায় বাধ্য হয়ে এই জীবন বেছে নিতে হলো। শুনে জিন হতবাক ও অনুতপ্ত হয়। ফেন্টিন খুব অসুস্থ ছিল। জিন তাকে হাসপাতালে পৌঁছে দেন। কিছুক্ষণ পর পুলিশ প্রধান আসে এবং জানায় যে অপরাধী ৮ বছর আগে প্যারল ভেঙে পালিয়েছিল, আমরা সেই অপরাধীকে ধরে ফেলেছি, অর্থাৎ আপনার উপরে আমরা মিথ্যে সন্দেহ করেছিলাম। জিন হতবাক, কোন নির্দোষ মানুষকে ধরা হলো তার বদলে। এরকম অবস্থা সে সহ্য করতে পারল না। সে নিজেই কোর্টে গিয়ে স্বীকারোক্তি দেয়, আমি সেই ব্যক্তি যে ৮ বছর আগে প্যারল ভেঙেছিলাম। কিন্তু সেখানে কেউই তার কথা বিশ্বাস করতে চায় না। অনেকে ভাবে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এরপর জিন হাসপাতালে যায়। ফেন্টিন তখন মৃত্যুশয্যায়, তার কন্যাকে নিয়ে চিন্তায় মগ্ন। জিন তাকে আশ্বস্ত করেন তিনি সবসময় তার মেয়ের খেয়াল রাখবেন। এর কিছুক্ষণের মধ্যে ফেন্টিন মৃত্যুবরণ করেন। এতে জিনের মন খুব ভারাক্রান্ত হয়। অবশেষে পুলিশ প্রধান সেখানে উপস্থিত হন এবং জানান, তুমি ঠিক বলেছিলে যে তুমি সেই কয়েদি। তিনি জিনকে চিনে ফেলেছেন এবং তাকে গ্রেপ্তার করতে চান। জিন অনুরোধ করেন অন্তত ফেন্টিনের মেয়ের যত্ন নেওয়ার কাজ শেষ করেই যেন তাকে গ্রেপ্তার করা হয়। তবে পুলিশ প্রধান এসব শুনতে নারাজ। তাই তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কিন্তু এক সুযোগ পেয়ে জিন সেখান থেকে পালিয়ে যায়। এবার আমাদের ফেন্টিনের মেয়েকে দেখানো হয়, যার নাম কজেট। জানা যায় যে তার মামা ভালো মানুষ নয়। সে সব কাজ কজেটকে দিয়ে করিয়ে নিত এবং সবসময় ফেন্টিনের টাকার অপেক্ষায় থাকত।
ঠিক তখনই জিন এসে হাজির হয়, যে বিপুল টাকা দিয়ে কজেটকে নিজের সঙ্গে নিয়ে যায়। এরপর গল্পে 9 বছর কেটে যায়। এবার আমাদের প্যারিসের দৃশ্য দেখানো হয়। সেখানে একটি দল ছিল যারা সবাই বিদ্রোহী ছিল এবং সরকারের বিরুদ্ধে বিদ্রোহে নেমে পড়েছিল, কারণ তাদের মতে সরকারের নীতি ভালো ছিল না এবং গরিব মানুষের দিকে খেয়াল রাখা হতো না। তাদের মধ্যে একটি ছেলেও ছিল যে ছাত্র ছিল। এখন যখন সে কজেটকে দেখে, সে তাকে দেখার সাথে সাথে প্রেমে পড়ে যায়। কজেট গত 9 বছর ধরে জিনের সঙ্গে ছিল এবং জিনই তাকে লালন পালন করে বড় করেছিল। এখন সেই ভিড়ের মধ্যে ছেলেটি তাকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কজেটকে কোথাও খুঁজে পায় না। তারপর কজেটের মামা ও তার সম্পূর্ণ পরিবার প্যারিসে এসে যায়। তারা জিনকে দেখার সাথে সাথে তাকে চিনে ফেলে এবং কজেটের বদলে আরও টাকা চায়। ঠিক তখনই পুলিশ প্রধানও সেখানে আসে। তাকে দেখে জিন ও কজেট পালিয়ে যায়। তখন পুলিশ প্রধান কজেটের মামার কাছে আসেন, কিন্তু তার মামা মিথ্যা কথা বলে বসে যে এক লোক আমার মেয়েকে চুরি করে পালিয়েছে। এটা শুনে পুলিশ প্রধান বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা তাড়াতাড়ি ওই লোকটিকে খুঁজে বার করে আপনার মেয়েকে আপনার কাছে ফিরিয়ে দেব। অন্যদিকে সেই ছাত্র তার বিদ্রোহী সাথীদের সঙ্গে ছিল। সেখানে একটি বাচ্চা এসে খবর দেয় যে জেনারেলের মৃত্যু হয়ে গিয়েছে। এটা শুনে ছাত্র ও সকলে খুবই দুঃখিত হয়ে পড়ে, কারণ জেনারেল হলেন এমন এক মানুষ যিনি সবসময় গরিবদের সাথে দাঁড়িয়েছিলেন। তখন ছাত্রের কাছে তার বন্ধু আসে, যাকে সে কজেটকে খুঁজে বার করার দায়িত্ব দিয়েছিল। সে বলে যে কজেটকে খুঁজে পেয়েছে। আসলে ছাত্রের বন্ধুটি জানত না যে কজেট তার পিসতুতো বোন, কারণ এই মেয়েটি কজেটের মামার মেয়ে। এটা শুনে ছাত্র খুবই খুশি হয়ে যায়। অন্যদিকে কজেট তার মনের কথা জিনকে বলে দেয়। সে বলে যে সেও সেই ছেলেটিকে ভালোবাসে, কিন্তু জিন তাকে বুঝিয়ে বলে যে এ বিষয়ে এত ভাববার সময় তাদের হাতে নেই। কিন্তু কজেট তাকে ভুলতে পারে না। এবার ছাত্র কজেটের সঙ্গে দেখা করতে আসে এবং সেখানে সে তার প্রেমের কথা প্রকাশ করে। এটা শুনে কজেটের মামার মেয়ে খুবই বিষণ্ণ হয়ে পড়ে। এইসব কথা শুনে দুঃখে সে কেঁদে ফেলে, কারণ সে সবসময় ওই ছেলেটিকে ভালোবাসত, কিন্তু সে এ বিষয়ে কখনো নজর দেয়নি। কজেটও তাকে তার মনের কথা বলে দেয় এবং এখানে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু তখনই সে জিনের কণ্ঠস্বর শুনতে পায়, তাই সে তার বাড়িতে চলে যায়। কজেটের মামার মেয়েও দুঃখিত হয়ে নিজের বাড়ির দিকে যেতে শুরু করে, কিন্তু তখন সে দেখে তার বাবা কয়েকজন পুলিশ অফিসারকে নিয়ে কজেটের বাড়ির দিকে যাচ্ছে, কারণ সে দুজনকে গ্রেপ্তার করতে চায়। কিন্তু কজেটের মামার মেয়ে তার বাবাকে আটকায় এবং শব্দ করে ওঠে। এই শব্দ শুনে জিন বুঝতে পারে যে কোনো বিপদ ঘটছে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে তার মেয়ে কজেটকে নিয়ে সব সময়ের জন্য ইংল্যান্ডে চলে যাবে। যাওয়ার আগে কজেট তার সে বন্ধুর জন্য একটি চিঠি লিখে রাখে, যা সে তার মামার মেয়েকে দিয়ে দেয়, যাতে সে ছেলেটির কাছে পৌঁছে দিতে পারে এবং সে জানতে পারে যে সে ইংল্যান্ডে চলে যাচ্ছে। এবার জেনারেলের মৃত্যুর পর তাকে সমাধিস্থ করার সময় যখন তাকে কবর দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে অসংখ্য বিদ্রোহী মানুষ দাঁড়িয়েছিল। জেনারেলের মৃত্যুর পর তারা একটি প্রতিবাদ শুরু করে দেয়, অর্থাৎ সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে শুরু করে, কারণ তারা এখানকার শাসন ব্যবস্থা উল্টে দিতে চাচ্ছিল। এখন সরকার এই প্রতিবাদ থামানোর দায়িত্ব পুলিশ প্রধানকে দেয়, যে প্রতিবাদের খবর পেয়ে এদের নেতাদের গ্রেপ্তারের পরিকল্পনা করে। এই জন্য সে বিদ্রোহীদের রূপ নিয়ে তাদের মধ্যেই ঢুকে যায়, কিন্তু একটি বাচ্চা ছেলে তাকে দেখে চিনে ফেলে, তাই সব বিদ্রোহী তাকে ধরে ফেলে। কিন্তু রাতের সময় পুলিশ বিদ্রোহীদের ওপর হামলা চালিয়ে দেয় এবং দুর্ভাগ্যবশত একটি গুলি কজেটের মামার মেয়ের গায়ে লেগে যায়। কিন্তু মৃত্যুর আগে সে চিঠিটি কজেটের বন্ধুকে দিয়ে দেয়, কারণ সে ছিল ভালো মানুষ, তার মা বাবার মতো ছিল না। তারপর তার মৃত্যু হয়। এবার কজেটের বন্ধু সে চিঠি পড়ে এবং তার জন্য একটি চিঠি লিখে দেয়, যা সে একটি বাচ্চা ছেলেকে দিয়ে দেয় এবং বলে যে তুমি চিঠিটি কজেটকে দিয়ে দিও। কিন্তু চিঠিটি জিনের কাছে চলে আসে এবং যখন সে পড়ে তখন তার মনে হয় যে কজেট ও ছেলেটি পরস্পরকে খুব ভালোবাসে। সে ছেলেটিকে বাঁচাতে চায়, কারণ সে বুঝতে পারে যে শহরের এই পরিস্থিতিতে তার জীবন যে কোনো মুহূর্তেই চলে যেতে পারে। তাই পরদিনই সে পুলিশের রূপ নিয়ে সেখানে যায়, যেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছিল। তখন বিদ্রোহীরা সেখানে পৌঁছে যায় এবং জিনকে ধরে ফেলে, কিন্তু তার কোনো ক্ষতি করার আগেই সেই বাচ্চা ছেলেটি তাকে চিনে ফেলে এবং বলে যে এ আমাদের সাথী, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। তখন জিন দেখে যে এরা পুলিশ প্রধানকে বন্দি করে রেখেছে, তার গলায় ফাঁসির ফাঁদ লাগানো হয়েছে, কারণ এরা তাকে মারতে চায়। এবার জিন তাদের বলে যে তাকে আমার হাতে দাও, আমি তাকে নিজে মারব। তারপর সে পুলিশ অফিসারকে নিচে নিয়ে যায় এবং বলে যে তুমি এখান থেকে পালিয়ে যাও। সে জেনে শুনে দেয়ালে গুলি ছুঁড়ে মারে। এটা শুনে সব বিদ্রোহী ভাবে যে সে পুলিশ প্রধানকে মেরে ফেলেছে। পরদিন পুলিশ তাদের উপর হামলা চালিয়ে দেয়, এতে সব বিদ্রোহী মারা যায়। একটি গুলি কজেটের বন্ধুর গায়েও লাগে, যাতে সে আহত হয়ে পড়ে। এবার জিন কোনোভাবে তার জীবন বাঁচাতে একটি পাইপের মাধ্যমে সিভারেজে চলে যায় এবং দুজনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। পরদিন পুলিশ প্রধান সেখানে এসে সব বিদ্রোহীদের মৃতদেহ দেখে। ছোট ছেলেটির মৃতদেহ তার চোখে পড়ে, যাকে গতকালই সে জীবিত দেখেছিল। এতে পুলিশ প্রধানের মন ভেঙে যায়। ছেলেটি সবসময় ভালো কাজ করেছে এবং এখন পুলিশ প্রধান তার ব্যাজ খুলে মর্যাদা দেখিয়ে ছেলেটির মৃতদেহের উপর রেখে দেন। তিনি লক্ষ্য করেন যে এদের মধ্যে কজেটের বন্ধুর মৃতদেহ নেই এবং তখন তার নজর সামনের সিভারেজ পাইপের দিকে যায়, যেখান দিয়ে জিন কজেটের বন্ধুকে নিয়ে গেছে। পুলিশ প্রধানের সন্দেহ হয় যে সে নিশ্চয়ই সে পাইপ দিয়ে পালিয়েছে। অন্যদিকে সিভারেজে জিন ও কজেটের বন্ধু অচৈতন্য অবস্থায় ছিল। সেখানে কজেটের মামা এসে যায় এবং যে কারণে সে খুব লোভী ছিল, তাই কজেটের বন্ধুর হাত থেকে তার আংটিটি কেড়ে নেয়। কিন্তু তখনই জিনের চোখ খুলে যায়। সে তাকে ধরে ফেলে এবং বলে যে আমাদের বাইরে যাবার পথ বলে দাও। আসলে এই জায়গাটা ছিল একটি জালের মতো, তারা আটকা পড়ে গিয়েছিল, তাদের বাইরে যাবার পথ খুঁজে পাচ্ছিল না। তাই বাধ্য হয়ে কজেটের মামা পথ বলে দেয়। আর যখন এই দুজন সেখান থেকে বাইরে আসে তখন তাদের সামনে পুলিশ প্রধান দাঁড়িয়েছিলেন। এবার জিন তাকে বলে, অনুরোধ করছি আমাদের আটকাবেন না, আমাদের যেতে দিন, কারণ এই ছেলেটির জীবন বাঁচানো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই পুলিশ প্রধান তাদের আটকায় না এবং দুজন সেখান থেকে বেরিয়ে যায়, কারণ কোথাও না কোথাও পুলিশ প্রধানের মনে অনুতাপ ছিল এবং সে তার অপরাধগুলো ধুয়ে নিতে চাইছিল। তাই নিজে ছাদ থেকে লাফিয়ে তার জীবন দান করে দেয়। কয়েকদিন পর কজেটের বন্ধুর হুঁশ ফিরে আসে এবং যখন সে জানতে পারে যে তার সব সাথী মারা গিয়েছে, তখন সে খুবই দুঃখিত হয়ে পড়ে। কিন্তু এটা শুনে তার মন ভালো হয় যে এখন তার সঙ্গে কজেট আছে। জিন তাকে তার জীবনের সম্পূর্ণ সত্য বলে দেয়। সঙ্গে সঙ্গে সে বলে যে সে কখনো কজেটকে এ বিষয়ে কিছু বলবে না, নইলে সে ভেঙে পড়বে। তারপর জিন তাদের দুজনের কাছ থেকে সবসময়ের জন্য চলে যায়, কারণ সে চাইতো না যে তার অতীতের কারণে কজেট ও তার বন্ধুর জীবনে কোনো প্রভাব পড়ুক, তাদের কোনো বিপদের মুখোমুখি হতে না হয়। তারপর কজেট ও তার বন্ধু বিয়ের সিদ্ধান্ত নেয়, কিন্তু তার আগেই আবার কজেটের মামা ও তার স্ত্রী সেখানে এসে হাজির হয়। মামা কজেটের বন্ধুকে হুমকি দিতে শুরু করে যে তুমি যদি আমাকে টাকা না দাও তবে আমি সবাইকে বলে দেব যে তুমি ছিলে একজন বিদ্রোহী এবং তুমি সরকারের বিরুদ্ধে প্রতিবাদে জড়িয়েছিলে। এছাড়াও সে বলে দেয় যে যেদিন তোমার সব বিদ্রোহী বন্ধু মারা গিয়েছিল সেদিন জিনই তোমার জীবন বাঁচিয়েছিল। আসলে তার আগে সে জানতো না জিনই তার জীবন বাঁচিয়েছিল। সেদিন সে অচৈতন্য ছিল। এখন এটা শুনে তার মনে হয় যে জিনের তার উপর কত বড় কৃতজ্ঞতা ছিল এবং সে তাকে এভাবেই চলে যেতে দিল। তাই সে কজেটের মামার কাছে জিনের খোঁজ নেয়। মামা আসলে কিছু বলতে চাইছিল না, কিন্তু যখন কজেটের বন্ধু তার ওপর ঝাঁপিয়ে পড়ে তখন সে মজবুর হয়ে জিনের অবস্থান বলে দেয়। এরপর সে কজেটকে নিয়ে সেখানে চলে আসে যেখানে জিন ছিল। জিনের শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। সে ছিল একাকী। সে তার জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছিল। মৃত্যুর আগে ফেন্টিনের আত্মা তার কাছে এসে বলে, আমি তোমার কাছে খুব ঋণী, তুমি আমার মেয়েটিকে এত যত্ন করেছ। তখনই কজেট ও তার বন্ধুও সেখানে এসে পৌঁছায়। জিন মৃত্যুর আগে কজেটকে একটি চিঠি দেয় এবং বলে, আমি চলে যাওয়ার পর এই চিঠিটা অবশ্যই পড়বে। এটুকু বলেই তার মৃত্যু হয়ে যায়, যার ফলে কজেট ও তার বন্ধু পুরোপুরি ভেঙে পড়ে। মৃত্যুর পর জিনের আত্মা দেখানো হয় যে ফেন্টিনের সঙ্গে রয়েছে। সেখানে সে পুরোহিতকেও দেখানো হয়। পুরোহিতের সাহায্যে জিনের সম্পূর্ণ জীবন পাল্টে যায়। যদি তিনি তাকে সেই রূপার পাত্র এবং পালাবার সুযোগ না দিতেন তবে হয়তো তার জীবনটা জেলের ভেতরেই কাটিয়ে দিতে হতো। যদিও তার জীবনের কোনো মানে ছিল না, কিন্তু সে ভালো কাজ করেছিল, তাই তার জীবনের উদ্দেশ্য পাল্টে যায়। যেমনটা পুরোহিত বলেছিলেন, অন্যদের সাহায্য করো, সেই কথার প্রতি সে যথেষ্ট গুরুত্ব দিয়েছিল। যখনই সুযোগ পেয়েছে সে সবাইকে সাহায্য করেছে। তাই করেই সে আনন্দের সঙ্গে মৃত্যুকে বুকে জড়িয়ে নিয়েছে। আর যে চিঠি সে কজেটকে দিয়েছিল সেখানে জিনের সম্পূর্ণ সত্য লেখা ছিল। অর্থাৎ কজেট তার অতীত সম্পর্কে সবকিছু জানতে পারে। তাই সে সবসময় জিনের কথা মনে রাখবে এবং তার আত্মাও শান্তি পাবে। সে কারো কাছে কিছু লুকিয়ে রাখেনি, সে সবার হৃদয়ে একটি জায়গা করে নিয়েছিল। তাই মৃত্যুর পরও সে খুব খুশি ছিল। এবং এখানেই এই ছবির গল্প শেষ হয়ে যায়। জিন চলে গেলেন, কিন্তু তার স্পর্শ কখনো স্মরণ হবে না। তিনি ছিলেন এক অপরিচিত মানুষ, যিনি অপরাধের বোঝা নিয়ে জীবন শুরু করেছিলেন, কিন্তু অবশেষে তিনি পেয়েছিলেন ক্ষমা, প্রেম এবং একটি নতুন জীবনের মর্যাদা। কজেট ও তার বন্ধু তাকে ভুলবে না, কারণ জিনের প্রতিটি কাজ ছিল হৃদয় থেকে। তিনি কখনো কারো কাছ থেকে কিছু চায়নি, তবুও তিনি দিয়েছেন সবকিছু। মানুষ হিসাবে আমরা ভুল করি, কিন্তু সত্যিকারের মানুষ হয় তখন যখন আমরা নিজেদের ভুল স্বীকার করি এবং ক্ষমা চাই। জিন কখনো ক্ষমা চায়নি, কিন্তু ক্ষমা করেছেন অন্যদের এবং নিজেকে। এটাই ছিল জিনের গল্প, এবং এটা শুধু গল্প নয়, এটা প্রত্যেক মানুষের জীবনের প্রতিফলন। যদি আপনার হৃদয়ও কিছুটা ছুঁয়ে গিয়ে থাকে, তবে মনে রাখবেন, ক্ষমা করা শক্তির লক্ষণ এবং ভালোবাসা হলো জীবনের সত্যিকারের মর্যাদা। ধন্যবাদ।